শুভ বিবাহ বন্ধুরা, তো আবারও চলে এলাম part two video নিয়ে। তো বিয়ের ভিডিওটা এটা, বিয়ের vlogটা। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখতে হইব। যদি ভালো লাগতে হয় তাইলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখো, খুবই ভালো লাগবে বিবাহ বিয়ের vlogটা। তো ঠিক আছে, আমার কথার মধ্যে একটু ভুল ত্রুটি হইতে পারে, তাহলে তোমরা ক্ষমা চোখে দেখো। তো এদিকে কিন্তু আমরা জল ভরা যাওয়ার লেগা রেডি হয়ে যেতেছি, এদিকে বাজনার বাই তারা বাজানো শুরু করে দিছে, আমরা রেডি হইতেছি, ঠিক আছে। তো এই যে দেখো আমি রেডি হয়ে আয়া পড়লাম। তো সবাই প্রত্যেকে এক এক করে সেরা রেডি হয়ে আয়া পড়ছি। তো তোমরা যদি vlogটা দেখতে হয় প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হইব, আবার কইতাছি, ঠিক আছে। তো পার্ট টু কিন্তু এটা, তো এটাই শেষ vlog। তো এই যে দেখো তারা কিন্তু রেডি হয়ে গেছে, সাইকেল টাইকেলের মধ্যে বাজনা নিয়ে আনিছে, আর আমরা ওইদিকে সবাই শাড়ি পইরা রেডি টেডি হয়ে গেছি গা। আর এদিকটা দিয়ে সেরা আমার বাবা বয়ে গেছে, পুরোহিত মশাই বয়ে গেছে, এদিকে আয়ুর্বেদিক না কি জানি কয় এগুলা করতেছে, নিয়ম কানুন যারা তারাটা তারা করতেছে। আর আমরা এদিকে রেডি হয়ে সেরা যাইতেছি গিয়ে জল ভরতে। এই যে আমরা জল ভরতাম জায়গা, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণভাবে আমি দিতে চেষ্টা করতেছি সব কিছু, যা যা আমি তুলছি মোবাইলের মধ্যে তোমরা সম্পূর্ণভাবেই আমি দেখাই যাইতাছি, ঠিক আছে। দেখাই যামু, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, একটু ধৈর্য ধরে দেখো। খুব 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 আনন্দ হয়েছে, শেষের দিকটা কিন্তু খুব মজাদার, ঠিক আছে। তোমরা কিন্তু স্কিপ করলে কিন্তু তোমরা কোনো মজাই পাইবে না vlogটার, তোমরা কিন্তু স্কিপ না করে সেটা ভিডিওটা দেখো। আমরা কিন্তু রেডি হয়ে সেটা বাইরে গেছি, জল ভরতে যাইতাছি, ঠিক আছে। আর এই যে দেখো এখানে অগা সবাই মিলে সেরা আমরা সবাই মিলে বাইরে গেছি গা, কলসি নিয়ে নিছি কাকে, তো একটু নাচানাচি তো হইবই, ঠিক আছে না। তো আমরা প্রথমে বাইরে গেছি গা, এটা হচ্ছে আমার মা সামনে, আর এদিকে মামি টামি যা আছে সবাই আছে একসাথে। তো আমরা কিন্তু একটু নাচানাচি শুরু করে দিছি, দেখো। তো ভাইয়ের বিয়ে বলে কথা, না নাচলে কি হয়, একটু তো নাচতে হইব, ঠিক আছে না। রাস্তার মধ্যে নাচা যায় না, তারপরেও কিন্তু আমরা নাচ চালাইতাছি, ঠিক আছে। তো আমরা যাইতাছি আমরা বাড়ি থেকে অনেকটা দূরে, আমরা পঞ্চায়েতের পুকুরে, ঠিক আছে। তো এই যে দেখো পুকুর ঘাটে কিন্তু আমরা আইয়া পড়ছি। তো পুকুর ঘাটে নামতাছি, এই যে পুকুরে, এই যে দেখো এটা হচ্ছে আমাদের নবগ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতের সাথে পুকুর, আর ওই দিকটা দিয়ে সেটা আমরা রেশন আছে, বুঝছো নি। তো এই যে দেখো আমরা সবাই মিললে সেরা এখানে নাইমা গেছি। তো মামি কিন্তু ঘাটটা ধুয়ে দিতেছে, আমার মা যা নিয়ম করণ আছে সবকিছু করবো। আর এখানে মামি যে পাখা নিয়ে দাঁড়াই আছে, এই মামি সবকিছু কয়ে দিতেছে কিভাবে কিভাবে করতো মারে। তো মা কিন্তু এই নিয়ম করতেছে।
তো আমার মা না একটু অন্যরকম আর কি, একটু সরল সোজা তো জানোই, আমার মা বাবু সবাই একটু সরল সোজা, কিছু মনে থাকে না, তো যে যতটুকুই মানে জানে ততটুকুই আর মামি সবটা করে দিতেছে। তো এদিকে কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে আমরা জল ভরার গাড়ে গাড়ি কিন্তু অনেক সুন্দর করে জল ভরা হইতেছে। তো এদিকে তো বাজনা টাজনা তো বাজতেছে, তো এদিকে যা নিয়ম কারণ আছে মা কিন্তু সব করে লেতেছে। কিন্তু আজকের এই ব্লগটা অনেকটা একটু বড় হয়ে যাবো গা, একটু বড় হইলেও ব্লগটা কিন্তু অনেকটা সুন্দর হতো। তো এদিকে দেখো তেল টেল দিয়ে দিছে খুব সুন্দর করে, কিন্তু ইয়ে উঠছে, কাঠামো উঠছে। তো যাই হোক মা কিন্তু কাছে দিয়ে কি জানি কাটে, তো এইগুলা নিয়ম টিয়ম সব কইরা লাইছে, ঠিক আছে। তো আমরা এখন সবাই মিললে সেরা কলসির মধ্যে, গুটির মধ্যে, গ্লাসের মধ্যে জল নিয়ে নিমো জোগাড় দিয়ে সেরা, ঠিক আছে। তো এই যে দেখো তারা সবাই এক এক করে সেরা একের গায়ে একে দৌড়ে সেরা পাঁচজন মিললে আমরা কলসি ভরে নিতেছি। তো কলসি ভরে এসে তারপর আমরা কিন্তু ওখানে জামুগা বাড়িতে, ঠিক আছে। তো তোমরা আমি সেদিন অর্ধেক ব্লগ দিছিলাম, মানে প্রথম পানগিলির ব্লগ দিছিলাম, তো আজকে কিন্তু সম্পূর্ণ ব্লগটা আমি তোমরা দিতেছি। তো খুবই মজাদার ব্লগ। তো কিন্তু আমরা বাড়িতে আইয়া পড়ছি, আইয়া একটু নাচানাচি শুরু করে দিলাম। তো তোমরা যদি পুরো নাচটা দেখাতে যাই পুরো চার মিনিটের নাচ, ঠিক আছে, তার লাগে একটু মানে স্পিডে মেরা দিলাম। তো এদিকে কিন্তু আমার পা কষিয়েছে আমার বোন, ঠিক আছে, আমার ছোট বোন। তো আমার ছোট বোন কিন্তু রান্না শিক্ষা লাইছে, আমি অবাক হয়ে গেছি, ঠিক আছে। এত লোকের রান্না, প্রায় ষাট সত্তর জন আশি জনের মতন রান্নার আয়োজন, বেশি না তো তোমরা জানোই আমরা বাড়িতে উঠাই এনে সেটা মায়ের বিয়ে করাইতেছে। তো এদিকটা দিয়ে আমার মামি এদিকে বেসন গুলতেছে আর আমার বোন এদিকে রান্না বসাই দিছে। মোটামুটি রান্না কিন্তু হইয়া গেছে। তো আমার বোন যে পাকুশি এসে আমি কিন্তু আগে জানতাম না। তো যাক ওখানে কিন্তু এই যাই করি আমরা কিন্তু আমার বোনের দিয়ে করাতে পারলাম। তো এদিকে আইয়া পড়লাম বউ, এই যে বউ তো আছে দেখতেছি, বউ সাজুগুজু করতেছে। আর এদিকে আমার মেয়ে সাজিয়ে রেডি হয়ে যেতেছে গা, যে সাজাইতেছে ওইসে আমার বাড়ির পাশে রে আমার মামির মেয়ে, তো ঠিক আছে আমার এই বোন তো সাজাইতেছে। তোমরা যদি সাজতে চাও তাইলে আইতে পারো আমার বাড়িতে, আমার সাথে যোগাযোগ করলে ওর বাড়িতে এসে সাজতে পারবা, ঠিক আছে। ও কিন্তু সাজা খুব সুন্দর কইরা, তো মোটামুটি কিন্তু সাজানির কাজ চলতেছে। আর আমরা এদিকে রেডি হয়ে গেছি গা লক্ষ্মীনারায়ণ বাড়ি যাওয়ার জন্য। তো এই যে দেখো আমার ভাইও রেডি হয়ে গেছে গা। তো আমরা সবাই মিলে হ্যাঁ বন্ধু বান্ধব যা আছে, তো আমরা ভাই বোনের সবাই মিলে সেটা যাইতেছি গা লক্ষ্মীনারায়ণ বাড়িতে, ঠিক আছে। তো লক্ষ্মীনারায়ণ বাড়িটা ঘুরে সেরা আমরা আবার আমু। তো আমরা কিন্তু বাইরে গেছি গা অলরেডি। আর এদিকে আছে আমার একটা বাইক ই করে দেখো।
অনেক বড় ফ্যান, তো সবাই লাইক করবা, শেয়ার করবা, জুমাদিরে সাপোর্ট করবা। আর আমরা তো আছি।
এই ভাই কিন্তু আমার সবসময় সাপোর্ট করে, খুব ভালো লাগে, ঠিক আছে।
তো বন্ধুর বিয়ে আইলাম, তো
আমার ভাইয়ের বিয়া আর তাই হচ্ছে বন্ধুর বিয়া, ঠিক আছে।
ঠিক আছে।
তো আমরা কিন্তু গাড়িতে উঠতে সেরা আয়া পড়লাম ওখানে গুর্গাবস্তি। তো গুর্গাবস্তি থেকে আমরা রওনা দিলাইছি। এখানে স্টপ আসিল ওই অনেকখানি সময়, তো স্টপ সারছে, তখন আমরা কিন্তু যাইতেছি। আর আমার কথার মধ্যে কিন্তু কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা ক্ষমা চোখে দেখো আবার কই, ঠিক আছে? সুন্দর করে সাজায় কথা কইতে পারি না, এইটাই হচ্ছে আমার সমস্যা। তো আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আয়া পড়ছি। এই যে দোকান, এখানে আইসে দেখি অনেকটা জামাইয়ের গাড়ি, অনেকটা জামাইয়ের গাড়ি, অনেক জামাই আইসে লক্ষ্মীনারায়ণ বাড়িতে। মানে নমস্কার। তো আর এদিকে তো এত রাত্রেবেলা গেট খোলা থাকে না, গেট লাগানো থাকে, তো বাইরে থেকেই সবাই নমস্কার করে সেরা যাই পারে, দক্ষিণে টক্ষিণে দিয়ে সেরা যায়। আর এদিকে আমি একটু এই জামাইয়ের স্কিপ নিছি গা। তো এই যে দেখো আমরা ওখানে জামুগা, আমরা বাইরে ভক্তি টক্তি কইরা মানে ঠাকুর থেকে ইয়ে প্রণাম করে সেরা রেডি হয়ে গেছে বাড়ির যাওয়ার লেগা, ঠিক আছে? আমরা সবাই মিলে আবার বাড়ির যেতেছি, বাড়ির যাই সেরা আবার দেখা হইতাছে। তো এই যে দেখো আমরা রওনা দিলেছি বাড়ির যাওয়ার জন্য। তো লক্ষ্মীনারায়ণ বাড়ির থেকে আমরা বাড়িতে যাইতেছি গা। আমার ভাই বন্ধু, আমার ভাই, তারা সবাই সাথে একসাথে আইয়া আমরা কিন্তু আইয়া পড়ছি বাড়িতে। তো বাড়িতে আইয়া দেখি এখানে অনেকে যারা রয়েছে, তাই এদিকে বাজি নিয়ে আইছিল। তো এদিকে দেখো বাজি ফুটাই দিচ্ছে, খুব সুন্দর বাজি। উপর দিকে একটু তুলে দেখাইতাছি তোমরা রে, দাঁড়াও। এই যে দেখো কত সুন্দর বাজি, আমার মাই কিন্তু কিনে আনছে এই বাজিটা। তো বিয়ে তো করব একবারই, বারবার তো করতো না, ঠিক আছে? আর এদিকে যে ঠান্ডা লাগতেছে, গাড়ির মধ্যে বসি ঠান্ডা নেই, কিন্তু নাইমা সেরা এতটা ঠান্ডা লাগতেছে। তো আয়েসেরা দাঁড়ালাম, এদিকে গেট টেট ধরছে। তো মেয়ের মা এসে আবার ছেলেরে মানে আমার ভাইয়ের আগলে নিব, বরণ করব, বরণ করে সেটা বাড়িতে। তো এটা তো মেয়ের বাড়ির যাইলাম মিলে আমরা বরযাত্রী, তখন মেয়ের মা বরণ করলে, তো সেইটা কিন্তু আমার আমাদের বাড়িতেই হয়েছে। তো এই যে তোমরা দেখাইতেছি, দাও এদিকে কিন্তু প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, অনেকটা রাত্র কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে দেখো এদিকে স্প্রে দিয়ে সেটা মানে একদম ময়রান হয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের ভাইয়ের শাশুড়ি, আমার ভাইয়ের শাশুড়ি, ঠিক আছে? তো আমাদের হচ্ছে, আমার হচ্ছে মামিমা। তো মাসিমণি বরণ করে নিয়ে নিচ্ছে। আর এদিকে তারা সবাই স্প্রে দিয়ে মানে একদম মানে আলবিলে দিয়ে গেছে। তো ঠিক আছে, তো বাড়িতে আইয়া বললাম, আমি কিন্তু আগে ঢুকে গেছি একটু ভিডিও স্কিপ করানোর লেগে, ঠিক আছে? আর এদিকে বাজনা টাজনা তো বাজতাছেই, তো দেখতেছি তোমরা। তো মেয়ের মা আমার মাসিমণি বাড়ি ঘরে ঢুকছে। তো এদিকে আমার মামা এদিকে সেলফি নিত একদম ইয়ে রয়েছে, আগে থেকে রেডি হয়েছে সেলফি নেওয়ার লাগে। তো সেলফি টেলফি নিতেছে। ওইদিকে দেখো বউ সাজানো হয়ে গেছে। আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আয়া পড়ছি। আইসেরা এটা হচ্ছে মেয়ের বোন, মানে বউর বোন, মশাতো বোন। আর এদিকে ঠাম্মা আছে, এদিকে মাসি না কাকি জানি এটা আছে, তো অনেকেই আছে, তারা আইছে। আর এদিকে দেখো খুব সুন্দর করে সেটা আমার বোন তারা বই এসে সেলফি তুলতেছে। আমি কিন্তু একটা সেলফিও তুলতে পারলাম না, শুধু একটা না কয়টা সেলফি তুলছিলাম আর একটু ভিডিও স্ক্রিপ্ট নিলাম। তো ঠিক আছে, আমার বোন তারা উড়াই লেছে ছবি তুললা, আমি পারলাম না। তো এদিকে মার কুল দেখা ওখানে সারাই নিব আমার মা, মানে কি জানি কয় কাপড় দিয়ে নাকি কিভাবে কল কুলচিটা নি, তো সেই নিয়মটা হইতাছে এখানে। তো ওই যে আমার মা কাপড় হাতে নিয়ে রাখছে, আর এদিকে মেয়ের মা মেয়েকে কুলে নিয়ে নিছে। তো ওখানে যাই নিয়ম আছে এখানে নিয়ম সেরে সেরে তারপর যাইব গা কুঞ্জত, ঠিক আছে। তো এদিকে দুধ না কি জল টল খাওয়ানো হইতাছে। তো আমার আমি এত কিছু জানি না, তোমরা বুঝে নিও, ঠিক আছে না? যারা বুঝো তো তোমরা বুঝে নিবা। তো এদিকে মা কুল ছাড়া লেছে, ঠিক আছে। তখন কিন্তু মোটামুটি খাওয়া টাওয়া কিন্তু সবাই মোটামুটি হয়ে গেছে। তখন কিন্তু রাত্র কয়টা বাজে জানো নি? দুইটা বাজে, দুইটা আড়াইটা বাজে, ঠিক আছে। সব করো মানে নিয়ম কারণ সাইরা আমরা লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আইসেরা কুঞ্জের মধ্যে উঠতে উঠতে প্রায় দুইটা আড়াইটা বাজে। সব মানুষ আসছিল, অনেক মানুষ আসছিল। এত রাত্রে তো মানুষ থাকে না, তারপরও অনেক মানুষ আছে। তো এদিকে কিন্তু কুঞ্জের মধ্যে উঠে গেছে গা। এই যে দেখো খুব সুন্দর বিয়ে, দেখছো আমার ভাইয়ের বউ মানে একটু হাসি মারলো, মুস্কি হাসি মারলো। তো যাক, এইভাবে যাতে হাসি খুশি সবসময় থাকে, সবসময় যায়। তো খুব আনন্দ করলাম আমরা, কিন্তু খুব খুব আনন্দ করতেছি। তো আমি তো কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমি তোমরা ভিডিও স্ক্রিপ্ট নিয়েছি, তোমরা দেওয়া লাগে শুধু, তোমরা আর না দেখালে কি হয়। আমার ছোট ভাইয়ের বিয়ে। তো এদিকে আমার এটা হচ্ছে বাসুর পুত সামনেরটা, আর হের বন্ধু, আর এই দিকটা দিয়ে দেখো সবাই মিল্লা মানে খুবই আনন্দ করতেছে, খুবই আনন্দ করতেছে। আমরা কিন্তু এমন নাচ দিছি গো, মানে নাচ টাচ তোমরা বেশি দেখাতে গেলে তো অনেকটা সময় লাগবো, ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাব। তার লাগে এত কিছু তোমরা দেখাইছি না, অল্প অল্প করে সে একটু একটু করে দিছি। আর এদিকে কুঞ্জের মধ্যে ফুল ছিটানো হইতাছে, খুব সুন্দর বিয়ে হইতাছে। তোমরা আশীর্বাদ করো সবসময় যাতে তারা সুখে থাকে, শান্তিতে থাকে, মিলনটা যাতে সবসময় সুন্দর হয়ে থাকে, এটাই চাই ঠাকুরের কাছে, আর কিছু চাই না। তো আমরা কিন্তু এদিকে নাইচা কুইটা লাইতাছি, বুঝছো নি? এদিকে সবাই মিলে নাইচা লাইতাছি, আমার বাই লাগে সবাই। তোমরা কিন্তু আবার কোনো কিছু অন্যরকম মনে করো না, আমার ভাই বাসুফুত, আমরা বোন ভাই বোন সবাই মিলে সেটা নাইচা লাইতাছি। আর এদিকে কুঞ্জ তো ঘুরতাছেই, কুঞ্জের মধ্যে বউ আর জামাই বইয়া রইছে, আর আমরা এদিকে নাচানাচি করতেছি, বুঝছো নি বন্ধুরা? না নাচলে কি হয় আজগা? তবু আমার নাচছে সেরা মন মরছে না, আরো নাচলাম মিলে, বুঝছো নি? তো শেষে দিয়ে আমার মানে শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে গা, আমি মানে সারাদিন ধরে তো দৌড়াদৌড়িতে আসছি, তারপর একটু নাচলাম, নাচছা মানে পাওটাও ব্যথা হয়ে গেছে গা একদম। তারপরে দিয়া কুঞ্জ টুঞ্জ শেষ করে সাইরা, তারপরে দিয়ে আমি সব কিছু শেষ করে সেরা যখন কড়ি খেলবো আংটি খেলবো, তখন আমি আসছিলাম না পাশা খেলার সময়, আমি গিয়ে বিছানার মধ্যে পড়ে গেছি, আমার শরীরটা তো ক্লান্ত হয়ে গেছিল গা। তো এদিকে মোটামুটি কুঞ্জর কাজ শেষ হয়ে যেতেছে গা। হ্যাঁ, তো আমি কিন্তু তোমরা সম্পূর্ণভাবে ভিডিওটা দিলাম, তোমরা কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও। আর যারা যারা অতটুক অতক্ষণ সময় পাশে আছো, পাশে থাকতেছো, ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। তো বন্ধুরা এদিকে দেখো আমি কিন্তু একটু স্পিড দিয়ে দিয়ে সেটা তোমরা ভিডিওগুলি দেখাইতেছি, কারণ তোমরা তো কইলামই যে অনেক বড় যাবো, এই পনেরো মিনিটের ভিডিও, জানি না তোমরা হয়তো কয়জনে দেখবা পুরো ভিডিওটা, হয়তো কিছু মানুষ দেখবা কিছু মানুষ দেখবা না, যাদের ধৈর্য আছে তারাই দেখবা, আর যারা নতুন আছে তারা তো দেখতেই না আমি জানি। আর যদি দেখো তোমাদের জন্যই ভালো, ঠিক আছে। তো যাক, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম ভাইয়ের বিয়ের মধ্যে। তো তোমরা একটু কইবা যে আমরা আনন্দটা কিরকম লাগছে। দেখছো আমরা নাচানাচি শেষ না, আমরা নাচা করতে লেতেছি। মেয়ের বোন আছে দুইটা, এটা টাইনা লইছি ঘর থেকে আইনা সেটা নাচাই লাইছি। আমি আবার নাচাইতাম না, আমি সে নাচই না, আর তারা না নাচাইলে হইব। তো এদিকে তারা আইনা সেটা নাচানাচি কইরা, আর ভাইয়ের বন্ধু টন্ধু তারা তো একদম মানে এক ওরা নাচে। তো এদিকে নাচানাচি মোটামুটি শেষের পথে, তো ঠিক আছে। আর শেষের পথে না আবার নাচ উঠতেছে। এই যে দেখো মেয়ের বোন ওই যে এদিকে নাচতেছে, আমি কিন্তু বারবার বলতেছি নাচো নাচো নাচো, আর একটু নাচো একটু নাচো। তা আমি চাদর কিন্তু গা দিয়ে লিছি, ঠান্ডাও লাগে আবার নাচতামও, তো কি করুম বুঝি না, এন্দা নাচা টাইচা কুইটা লাইছি বুঝছো নি। তো এতটুকুই, তোমরা ভালোবাসাটাই চাই আর কিছু চাই না। তোমরা সবসময় আমার সাথে এইভাবে পাশে থাকলে আমার কাছে খুব ভালো লাগে সত্যি। তাইলে মানে একটা উৎসাহ বাড়ে যে আমি আবার ভিডিও করুম, তোমাদেরকে ভিডিও দিমু। আর যদি কেউ না দেখে, কেউ লাইক কমেন্ট না করে, তাইলে না মনটা ভালো লাগে না আরেকবার ভিডিও বানাইতে। যখন দেখি না মনে করো তোমার ভিউ যাইতেছে বা সবাই দেখতেছে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, তাই তোমাদের জন্যই আমার উৎসাহটা বাড়ে তোমাদেরকে আবার ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। তো এদিকে কিন্তু কুঞ্জ টুঞ্জ শেষ হয়ে গেছে গা। আর আমরা নাচানাচি অন্য শেষ দেওয়া ভাইয়ের বন্ধু দুইটা কি নাচ দিছে, আমার ভাই ভাই লাগে, ভাইয়ের বন্ধু তো আমার ভাই, ঠিক আছে। আমরা ভাই বোনে কি নাচ দিছি দেওয়া, কোমর ধইরা নাচ দিছি। তো এদিকে তো এই সবাই মিলে নাচা টাইচা সেরা, আই বাবা আরে বাবা, তো দেওয়া নাচের কি বাহার। তো খুব সুন্দর, খুব সুন্দর, খুব এনজয় করলাম, খুব এনজয় করলাম। তো তোমরা ভিডিওটা দেখে কেমন এনজয় পাইলা একটু কিন্তু কমেন্ট করে জানাইও, ঠিক আছে। তো মোটামুটি এখনই আমরা নাচানাচি শেষ হয়েছে গা, তো তারা বইয়ে গেছে গা। এখন এখানে এই যে কুঞ্জর পরে যা কাজ টাজ আছে সবকিছু, তো পুরোহিত মশাই আছে, পুরোহিত মশাই আমরা ইয়ে লাগে দাদা লাগে। তো দেখো এদিকে সবাই আছে, মোটামুটি ভালো মানুষ আছে, কিন্তু অত রাত্রেও ভাবছি না অত মানুষ থাকবো। তো এদিকে কিন্তু তারা বসে বসে গেছে, ঠিক আছে। আর মেয়ের ভাই বইয়ে গেছে এখানে দান দিত, মেয়ের ভাই দিছে দান। তো এই যে দেখো এতটুকু পর্যন্ত ব্লগটা দিলাম আর কি, আর কিছু উঠাতে পারছি না, আমার শরীর এত ক্লান্ত হয়েছে, আমি ইয়া ঘুমাই গেছি। এদিকে কলা গাছটা স্কু মানে কুপতাছে তারা, আর এদিকে যা মানে নিয়ম কানুন আছে সবকিছু পুরোহিত মশাই করতেছে। তো আমার ব্লগটা এখানে আমি শেষ করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।